সবাইকে ঈদ মোবারক। ইতালিতে হলো আগামীকালকে ঈদ, আর আমরা আজকে ঈদের জন্য গোস্ত রান্না করতেছি। আর কেন বা আমরা কোরবান দেওয়ার পরও কিনা গোস্ত খাই, সেটাই আজকে আমি বাংলাদেশি ভাইদের সাথে, ভাই বোনদের সাথে শেয়ার করব। আর এখানে আজকে একটু চুটকি সেমাই রান্না করতেছি ইফতারের জন্য। তাহলে পুরো ভিডিও দেখেন, আপনারাও এই দুঃখটা, আমাদের দুঃখটার শরিক হতে পারবেন।
ধরো, মাংস লয়ে এসেছি 3.5 কেজি। ওরে, 4.5 কেজি।
তাই?
4.5 কেজি হইব না?
হইব, হইব। কালকে খালি আমরা না আর যদি কোনো
মাংস পাইতে পাইতে 3 দিন লাগবে, কারণ গরুর আমরা সিরিয়াল আমাদের পিছনে।
একটু দাঁড়াও, প্যাকেট উঠাও।
আচ্ছা, এই যে 4.5 কেজি মাংস। এই যে।
দেখছেন, আমরা ইতালি থাকি, দুই দুইটা গরু দুই জায়গায় কোরবান দিতেছি, বুঝছেন? ইতালিতে সাতজনে মিলে একটা দিতেছি, আল্লাহরে খুশি করার লাই, বাংলাদেশে একটা দিতেছি, সবাই খাইবো। আর আজকে আমরা কি ঈদের দিন কিনা গোস্ত খাবো, বুঝছেন? এই জন্য আগের দিন, আগামীকালকে ঈদ, আল্লাহ বাঁচালে কালকে খাবো। এই জন্য আজকে দোকান থেকে এই গোস্ত নিয়ে আসছি আগামীকালকের জন্য। আজকে রান্না বান্না করে রাখতেছি। আর এইগুলা বাজার থেকে, দোকান থেকে এখন কিনে নিয়ে আসছে আমাদের এখানে এই যে মোরগদের দোকান আছে ওইখান থেকে। কারণ আজকে রান্না করে রাখছি, কালকে তো এমনও কোরবানি গোস্ত পাবো না। কোরবানি গোস্ত আমরা সোমবারও পাই কিনা ঠিক নাই, হয়তো বা আল্লাহ যদি বাঁচায় মঙ্গলবারে পাইতে পারি। এখন অনেকে বলবেন যে আমরা ইতালিতে কোরবান দিই কিনা। ইতালিতে কোরবান আমরা দিই, আগে এক সময় এত সুযোগ সুবিধা ছিল না, এখন ইনশাল্লাহ অনেক সুযোগ সুবিধা হয়েছে। এখানে সাতজনে মিলে একটা দিচ্ছি আল্লাহর নামে, আর বাংলাদেশে তো একটা দিচ্ছি, সবাই খাবে। এই এখন এর জন্য এখানে দেখছেন, আমরা প্রবাসীদের দুঃখ শুধু একমাত্র প্রবাসীরাই যারা আছে তারা জানবে, বুঝছেন? দুই জায়গায় কোরবান দিয়েও আজকে আমরা ঈদের দিন কোরবানি গোস্ত খেতে পারবো না। ঈদের দিন খাবো আমরা এই যে কিনা গোস্ত, দেখছেন? এখানে এখন রান্না করে রেখে দিব। আর আজকে ইফতারের জন্য এখানে একটু চুটকি সেমাই, এই সেমাইটা আপনারা কে কে চিনেন? এই যে দেখেন, এটা দেশ থেকে পাঠাইছে, কত কষ্ট করি আমাদের আত্মীয় স্বজনরা বানায়, দেখছেন? এটাকে এখন সিদ্ধ করব। আর এখানে আছে পেঁয়াজের জন্য ডাউল, আর কালকে ইফতারের আগে ভাজলে ভালো, মচমচে থাকবে। আর এসে সোনা বুট, এই আর এটা হচ্ছে গোস্ত রান্না করার জন্য বিশাল বড় একটা ফাতেল রেডি। আর আজকে শেফ হয়েছে আমাদের সব সময় যে রান্না করে গরু গোস্ত, উনি রান্না করলে নাকি অনেক মজা হয়, এই জন্য সব মানে পুরা গোস্ত সে রান্না করবে। একদিকে ভালো না, আমরা রেস্ট, আমাদের এসে যুদ্ধ কালকে, কালকে দোনো বৌমা সুন্দর করে চাউলের রুটি তৈরি করবে। আর এবার পোলাও বা খিচুড়ি যেটা ছেলেরা পছন্দ করে সেটা রান্না করবে।
বা আমরা সবাই যেটা পছন্দ করব। কিন্তু এটা অবশ্য ওয়েদারের উপরে ডিপেন্ড করবে যে পোলাও খাবো নাকি খিচুড়ি খাবো ইনশাল্লাহ। এটা কালকে সকালে। তো আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক, কারণ আমরা প্রবাসে থাকলেও ঈদের দিন আমরা কিনা মাংসই খাই। আর এখানেও আরেকটা কারণ হচ্ছে কি সেটা বলি, যে রবিবার হওয়াতে কালকে আমরা যে খামারে গরু কোরবানির অর্ডার দিয়ে আসছি, ইতালিতে রোববারে মানে এই খামারগুলা বন্ধ থাকে, যার কারণে রবিবারে কোনো গরুয়ে কারো জবাই করা হবে না। এখন সোমবার সকাল থেকে জবাই করা শুরু হবে। আর আমাদের সিরিয়াল হচ্ছে, আমরা যে খামারে দিছি সেই খামারের সিরিয়াল হচ্ছে 20 নাম্বার। তো এই মানে দেখা গেছে সকালে ওইখানে ডাক্তার আসবে, ডাক্তার এসে গরুগুলো পরীক্ষা করে দিয়ে যাবে, তারপরে 1 নাম্বার থেকে শুরু করা হবে গরু জবা করা এবং এগুলা সবাইকে বুঝাই দেওয়া। তার মানে আমরা সোমবারে পাই কিনা ঠিক নাই, আর সোমবারে যদি পাই ইনশাল্লাহ আমি তো আপনাদের সাথে ভিডিও ম্যান আসি শেয়ার করব। সোমবারে না পাইলে আমরা ইনশাল্লাহ মঙ্গলবারে সকালে পেয়ে যাব। আর যদি সোমবারে পাই তাহলে আমরা হয়তোবা পাইতে পাইতে রাত্রে হয়ে যাবে, মানে সন্ধ্যার পর। তাই ঈদ দেখেন, কথা বুঝেন, ঈদ হয়েছে রবিবারে আগামীকালকে, আর আমরা মানে কোরবানির গোস্ত পাবো মঙ্গলবার, মানে সোমবারে পাইতে পারি, আর সোমবারে না পাইলে মঙ্গলবারে। তাই আমরা এখান থেকে এখন গোস্ত কিনে নিয়ে আসছি, যখন কালকে রান্না করতে হবে তাই আজকে রান্না করে কালকে একটু নিজেরা গল্প টল্প করব, সবাই একসাথে হবো, আমার বড় ছেলে ছোট ছেলে আমরা সবাই একই বাসায় ঈদ উদযাপন করবো ইনশাল্লাহ আগামীকালকে। আগামীকালকে সারাদিন মানে আজ চলে সকাল হেরা ঈদের নামাজ পড়ে এখানে চলে আসবে, আসবে তুহিন আসবে, তারপরে আর কালকে যখন বন্ধের দিন হয়তো বা অন্যরাও প্রতিবেশীরাও আসতে পারে।
আত্মীয় আসবে না?
এই যে দেখেন আরেকটা দুঃখের কথা শেয়ার করি, বাংলাদেশে কোরবানি ঈদের সময় এখন মানে একদম আগের দিন মনে হয় অল্প কয়েকজন ছাড়া সবাই কিন্তু বাড়ির সামনে গরু দেখা যায়। আর আমাদের ইউরোপে দেখেন, আয় হায় আল্লাহ রে, কে বলবো আজকে ঈদ, কারণ এটা তো অনুষ্ঠান তো শুধু আমাদের, তা আমাদের তো আমরা তো এখানে হাতে গোনা অল্প কয়েকটা পরিবারে আছি। যেমন আমাদের ওই পাশে একটা বাংলাদেশি ভাইয়ের বাসা, ওই যে বিল্ডিংটা, আর এখানে আমি। হ্যাঁ, আর আমরা তো এখানে বাংলাদেশের মতন গরু কিনে আনি, বাসার সামনে বাঁধে রাখতে পারবো না, এটা ওইখানে অর্ডার দিয়ে দিয়ে ওরাই আমাদেরকে কেটে কুটে সুন্দর করে দিবে, আমরা জাস্ট যাই নিয়ে আসবো। এই যে দেখছেন কোনো বাড়ির সামনে নাই। আরও দেখাই, মনের দুঃখে বুক ফাটি যায়। ও আচ্ছা, আমি এখানে একটু চুটকিরি পানি এটা এগুলো দিয়ে দিই সিদ্ধ করার জন্য। আপনাদের অঞ্চলে এই পিঠাটাকে কি বলে? এটা ময়দা দিয়ে তৈরি করে, ময়দা দিয়ে কাই করে, তারপরে এটা এভাবে এভাবে করে সেমাইগুলো তৈরি করে, তারপরে এটা রোদে শুকায়, শুকানোর পরে এটা টালে, টালার পরে এখন এটা পানির মধ্যে একটু সিদ্ধ করব। সিদ্ধ করে জাস্ট গন্ধটা, ময়দার গন্ধটা যাওয়ার জন্য এখানে এই 2-3 মিনিট সিদ্ধ করব, বুঝছেন? এটা আমাদের নোয়াখালীতে বলে চুটকি ফিটা, চুটকি ফিটা, চুটকি সেমাই, চুটকি সেমাই, বুঝছেন? আর আরেকটু লম্বা লম্বা যেটা চাউলের গুঁড়া দিয়ে করে সেটা হচ্ছে সেহিডা নাকি সেমাই, সেমাই, বুঝছেন? এই হচ্ছে আমাদের ঈদের প্রস্তুতি। তোমার ফিলিংস কি? হ্যাঁ,
ঈদের আবার ঈদ দেশে আর ঈদের ফিলিংস আছে নি?
কেন আমরা নিজেরা নিজেরা এনজয় করবো।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এই যে কালকে তোমার দুই নাতি তোমার থেকে সালামি আদায় করবে,
সেটা বুঝে নাই।
তারপরে তোমার শালার বউ আসবে, তারপর সবাই মিলে গল্প করব, এটাই তো হচ্ছে মজা, তাই না?
নাতি করে দিয়ে দিছি না
হ্যাঁ, আমরা এই পাশের ঘরবাড়িগুলো দেখাই, বুঝছেন? এই জন্য বেশি মন খারাপ থাকে। এখন কি করব, প্রবাসীদের আমরা অনেক কিছু থেকে বঞ্চিত। দেখছেন, কেউ বলবে আজকে যে ঈদের আগের দিন? কেউ বলবে? এই যে দেখেন, কোনো সারা শব্দ নেই, কোনো কিছু নেই, দেখছেন? অথচ এখন বিকেলে সবাই হয়তো বা কেউ বাসায়, কেউ বাইরে যাচ্ছে। এই হচ্ছে আমাদের প্রবাসীদের ঈদ। আমরা নিজেদের মধ্যে ঈদ উদযাপন করি। তারপরে এবার ভাগ্য ভালো, বন্ধের দিনে ঈদ পড়ছে রোববারে, অন্তত সবাই মানে ঘরে থাকবে বা সবাই সবাই বাসায় যেতে পারবে। না হলে তো বুঝছেন, যদি কাজের দিন হতো ঈদের নামাজ পড়ে সবাই দৌড় দিত ঈদের নামাজ পড়ে। আর আজকে রান্নাটা করবে গরুর মেন যেটা, গরুর গোস্তটা আমার হাজবেন্ডে রান্না করতেছে। তাই বাংলাদেশে যেসব হাজবেন্ডরা আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা ঈদের সময় আপনাদের ঘরের ওয়াইফকে অবশ্যই সাহায্য করবেন। কারণ আপনাদেরকে ছুটি কিন্তু শুধু ফেসবুক দেখার জন্য দেয় না, আর এই বন্ধুদের সাথে আড্ডা দিতে দেয় না। কি বলো, ঠিক না? হ্যাঁ,
আপনারা ফেসবুক কম দেখিয়ে।
আমরা ফেসবুক দেখলো, আমরা তো তোমাদের খাওয়া তিন বেলার খাবার তো তোমরা ঠিক পাও, ঠিক পাও না খাবার? তিন বেলা খাবার তো তোমরা ঠিক পাও। তোমরা এখন বলবা, আমি জানি জিব্বা কাফের বলার লাই যে আমরা তো অফিসে বাইরে কাজ করি। হ্যাঁ, তোমরা অফিসে বাইরে কাজ করো, কিন্তু বন্ধ যেদিন দেয়, আমাদের তো বন্ধ নাই। তোমাদের তো যেমন ঈদে তোমরা বন্ধ পাইছো না একটা না, এক সপ্তাহে তোমরা এক সপ্তাহ, এক সপ্তাহ আমরা তো আরো এক সপ্তাহ বন্ধ পাবো।
আমরা এক সপ্তাহ বন্ধ পাবো না।
ওই এক সপ্তাহ তোমরা একটু আমাদের যারা হাজবেন্ড আছেন এবং ঘরে কাজ করবেন। আর
আপনার বাপের বাড়ি যান এক সপ্তাহ।
কই বাপের বাড়ি সবাই যেতে পারে, বাপের বাড়ি গেলেও কাজ আছে, বাপের বাড়ি গেলেও তো তোমার খাবার দাবার রেডি আছে কিনা সব খেয়াল রাখতে হয়। তোমার বাচ্চাদের খাবার দাবার ঠিক আছে না খেয়াল রাখতে হয়। আমাদের ছুটি নাই, সোজা কথা। এই আর আমি রান্না করতেছি এই যে সেমাইটা, হ্যাঁ এটা একটু বেশি করে রান্না করতেছি আজকে, ইফতারের সময় একটু টেবিল উপরে থাকবে, আর কালকে ইনশাল্লাহ, আর বাকিটা কালকে। আর বাকি আয়োজন করবে আমার <coughs> দোনো বৌমা, সরি বুঝছেন আমার অ্যালার্জি, গলা টলা সব ভরে গেছে।
এখন এটা অনেক মজা করে আমার হাজব্যান্ডে রান্না করবে, তাই আমি ভাবতেছি কি রান্নাটা একটু শেয়ার করবো কিনা। তার আবার সব ফ্রেশ দিতে হয় বুঝছেন, নাহলে আমাদের কিন্তু আদা রসুন সব ব্লেন্ডার করা আছে, সে কিন্তু সব দিবে ফ্রেশ। হ্যাঁ, এটার মধ্যে দিয়ে দিবে রসুন আদা যা আছে সব, জিরা ধনিয়া সব। উনি আবার ফ্রেশ ফ্রেশ পছন্দ করেন। তাহলে আর কি, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাইকে একটু ঈদ মোবারক দিয়ে দেন। এই যে আমার একমাত্র হাজবেন্ড।
ঈদ মোবারক সবাইকে।
হ্যাঁ, সবাই যেন সুন্দর মতন নিরাপদে ঈদ উদযাপন করতে পারেন। আবারও বলছি, আপনারা সবাই কিন্তু ঘরে ওয়াইফকে অবশ্যই সাহায্য করবেন আর বেশি বেশি করে দোয়া করবেন। আর খাবার দাবার খুব হিসাব করে খেতে হবে, যে কোরবানির গোস্ত দেখি যে একটু বেশি খাবেন তা যেন নয়, কারণ এখন কিন্তু প্রচুর গরম পড়তেছে বাংলাদেশে, তাই খাবারের মেনুটা অনেক সাবধানে রাখবেন খাওয়ার সময়। আমাদের এখানে ওয়েদার অবশ্য এখন খুবই সুন্দর, না গরম না ঠান্ডা, আমরা খেলে সমস্যা নেই, কিন্তু আমরা ঈদের দিন গোস্ত খাওয়ার জন্য পাচ্ছিও না কোরবানি গোস্ত, বুঝছেন? তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।